5ই আগস্ট শায়েখে চরমোনাইর নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ এই অবৈধ, বিগত অবৈধ জালেম সরকারের প্রদত্ত কারফিউ ভেঙে ঢাকার রাজপথে মিছিল করেছিল, গুলির সামনে নিজের বুক টান টান করে দিয়েছিল। আমাদের ছাত্র আন্দোলনের কয়েক নেতাকর্মী, প্রায় 18 জনের মতো শহীদ হয়েছেন, শতাধিক কয়েক হাজার নেতাকর্মী এখনো বিছনাতে কাতরাচ্ছেন। আমরা তাদের এই নজরানাকে স্বীকার করে, স্মরণ করে আগামী দিনে এই বাংলাদেশকে ইসলামের বাংলা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদেরকে উজাড় করে দেওয়ার জন্য আমরা মাঠে নেমেছি।
স্মরণ করছি, গত 5ই আগস্টে আপনাদের নবীগঞ্জের এইখানে আমরা দেখেছি যে আজমতুল্লাহ সাহেব নামক আপনাদের একজন বা আমাদের একজন ভাই শহীদ হয়েছেন। একইভাবে BANIACHONG-এ নয় জন শহীদ সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন, তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল করেন, সেই জন্য আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি। সবাই বলি আমিন।
নেতা নয়, নীতি চাই, পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর চরমোনাইর পীর সাহেবের ঐতিহাসিক এই স্লোগানকে সামনে নিয়ে আমরা বলতে চাই, আমরা 71 সালে দেশকে স্বাধীন করেছি, আবার 90 সালে গণ অভ্যুত্থান করতে হয়েছে, আবার 91-তে, 96-তে আবার যে সরকার ক্ষমতায় ছিল তাকে আন্দোলনের মাধ্যমে নামাতে হয়েছে। 2001 সালে আবার আন্দোলনের মাধ্যমে আবার আরেক সরকারকে নামাইতে হয়েছে। 2006 সালে আবার আন্দোলন সংগ্রাম রক্তের মাধ্যমে এক সরকারকে নামাইতে হয়েছে। সর্বোপরি এই 24-এর আগে 2006 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার দেশের যখন অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হইল, আবার তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে হইল। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, দীর্ঘ 16 বছর এমন একটি রাষ্ট্র কায়েম করলো, যে রাষ্ট্রের মাধ্যমে কোনো মানুষের, সাধারণ মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। কোনো স্কুলের কলেজ ছাত্রছাত্রী সহ আমার সন্তান যখন ঘর থেকে বাইর হবে, যার কোনো নিরাপদে ঘরে ফিরতে পারবে তার কোনো নিশ্চয়তা ছিল না।